Hello guys, welcome to my channel. তো গাইস, ভোটের আগেই আবাস যোজনাকে নিয়ে বাংলার মানুষদের জন্য খুশির খবর। তো কি বলা হচ্ছে আজকের ভিডিওয় তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, প্রধানমন্ত্রী আবাস যোজনা দেশের আশ্রয়হীন মাথায় পাকা ছাদ দিচ্ছে। অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গে বহু মানুষের ইতিমধ্যে এই প্রকল্পের হাত ধরে নিজস্ব বাড়ি পেয়েছেন। কিন্তু আবাস যোজনায় দুর্নীতি ও টাকা নয়ছয়ের অভিযোগ ঘিরে কেন্দ্রীয় সরকারের সঙ্গে বিবাদ দেখা গিয়েছে রাজ্য সরকারের। আর তার ফলে বাংলার গরিব মানুষের জন্য আবাস যোজনার অর্থ সাময়িকভাবে স্থগিত রেখেছে কেন্দ্রীয় সরকার। তো আর কি বলা হচ্ছে, এই দোলাচল থেকে রাজ্যের আশ্রয়হীন এবং কাঁচা ঘরে থাকা দরিদ্রদের বাঁচাতে আগামী পয়লা মে থেকে রাজ্য সরকারই দরকারে আবাস যোজনার টাকা দেবে বলে ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই খবর আগেই আপনাদেরকে আমি জানিয়েছিলাম। তবে এবার আবাস যোজনা নিয়ে অন্য একটা সুখবর রয়েছে। বিশেষ করে শহরাঞ্চলের গরিবদের মুখে এই নিয়ে হাসি ফুটতে পারে। তো আর কি বলা হচ্ছে, আবাস যোজনার বরাদ্দ অর্থ কেন্দ্রীয় সরকার আটকে রেখেছিল জানা কথা। তবে এটা মূলত গ্রাম অঞ্চলের ক্ষেত্রে তারা করেছে, কারণ চলতি বিতর্কের মধ্যেই সম্প্রতি বেশ কিছু পৌরসভা এলাকার জন্য আবাস যোজনার বরাদ্দ অর্থ ছাড়া শুরু করেছে কেন্দ্রীয় সরকার। তো গাইস, কেন্দ্রীয় সরকার কিন্তু টাকা ছেড়ে দিয়ে সিদ্ধান্ত নিয়েছে। তো গাইস, খুব শীঘ্রই তোমরা কিন্তু তোমাদের বাড়ি বানানোর জন্য অর্থ তোমাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো গাইস, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি গাইস ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।